আজকে আপনাদের জন্য রাজশেখর বসু ওরফে পরশুরাম রচিত গল্প নিরামিষাশী বাঘ। অনেক বছর আগেকার কথা। তখন আলিপুর জুয়ের কর্তা যোগীন মুখুজ্জে। যোগীন আমার ভালো বন্ধু। একদিন টেলিফোনে বললে,
ওহে, বড় বড় একজোড়া তিব্বতী পান্ডা এসেছে। খাসা জানোয়ার, দেখলেই জড়িয়ে ধরতে ইচ্ছে করে। সাদা গা, কালো পা, কাজল পড়া চোখ, ভাল্লুকটাকে টেনে লম্বা করলে যেমন হয় সেই রকম চেহারা। তোমার মতনই নিরামিষ খায়। দুদিন পরেই হ্যামবার্গ জুতে চলে যাবে। দেখতে চাও তো কাল বিকেলেই চলে এসো।
পরদিন বিকেলেই যোগিনের কাছে গেলাম। পান্ডা, ক্যাঙ্গারু, হিপ্পো, কালো রাজাহাঁস, সাদা ময়ূর প্রভৃতি সব রকম দুর্লভ প্রাণী দেখা গেল। তারপর বাঘ সিংহীর খাওয়া দেখছি। এমন সময় নজরে পড়ল একটা বাঘ ভালো করে খাচ্ছে না, যেন অরুচি হয়েছে। মাংসের চারিদিকে তিন পায়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে বেড়াচ্ছে আর মাঝে মাঝে একটু কামড় দিচ্ছে। যোগিনকে বললাম, আহা, বেচারার একটা পা জখম হয়েছে দেখছি, খানিকটা মাংসও যেন কেউ খাবলে নিয়েছে, গুলি লেগেছিল নাকি? যোগিন বললে,
না না, গুলি লাগেনি। বাঘটির নাম রাম খেলাওয়ান। এর ইতিহাস বড় করুণ। পাশের খাঁচার বাঘিনীটিকে দেখো।
পাশের খাঁচায় দেখলাম একটা খোড়া বাঘিনী রয়েছে, এরও অরুচি, কিন্তু তবুও কিছু খাচ্ছে। প্রশ্ন করলাম, দুটোই তো খোড়া দেখছি, তা কি করে এমন হলো? যোগিন বললে,
এই বাঘিনীটির নাম রাম পেয়ারি। রাম খেলাওয়ান আর রাম পেয়ারি দু বছর আগে গয়া জেলার গড়বেড়িয়া জঙ্গলে ধরা পড়ে। এদের দস্তুর মতো মন্ত্র পড়িয়ে বিবাহ দেওয়া হয়েছিল, কিন্তু মনের মিলন আর হলো না, তাই এদেরকে আলাদা আলাদা রাখতে হয়েছে।
ভারী অদ্ভুত তো, ইতিহাসটা বলো না শুনি। যোগিনের কাছে যে ইতিহাস শুনেছিলাম তাই এখন তোমাদের বলছি।
গয়া জেলায় অনেক বড় বড় জমিদার আছেন। একজন হচ্ছেন চৌধুরী রঘুবীর সিং, প্রতাপপুর গ্রামে বাস করেন। ইনি খুব ধনী লোক, অনেক বিষয় সম্পত্তি। গড়বেড়িয়ার জঙ্গল এরই জমিদারির অন্তর্গত। রঘুবীর রাজপুত ক্ষত্রিয়, এককালে খুব শিকার করতেন, কিন্তু বুড়ো বয়সে তার গুরু মহাত্মা রামভরত স্বামীর উপদেশে সব রকম জীবহিংসা ত্যাগ করেছেন। নিরামিষ খান, ত্রিসন্ধ্যা রাম নাম জপ করে। তার কড়া শাসনে বাড়ির সকলে, এমনকি কাছারির আমলারাও পর্যন্ত নিরামিষ খেতে বাধ্য হয়েছেন। রঘুবীর যখন শিকার করতেন তখন তার সহচর ছিল আকলু খাঁ। সে এখন বেকার, কিন্তু নিয়মিত মাসিক বেতন পান। এখন মনিবের সেলখানায় যত বন্দুক, তলোয়ার, বর্ষা ইত্যাদি অস্ত্র আছে সমস্ত মেজে ঘষে চকচকে করে রাখেন। একদিন সকালবেলা রঘুবীর সিং বাড়ির সামনের চাতালে একটা খাটিয়ায় বসে গুড়গুড়ি টানছেন আর তার পাঁচ বছরের নাতি লালুলালের সঙ্গে গল্প করছেন। এমন সময় আকলু খাঁ এসে সেলাম করে বললে,
হুজুর, একটা বড় বাঘ গড়বেড়িয়া জঙ্গলে ধরা পড়েছে।
রঘুবীর বললেন,
আহা, রামজি জানবর, ওকে ফের জঙ্গল মে ছোড় দো।
কিন্তু লালুলাল বললে সে ওই বাঘটিকে পুষবে। রঘুবীর নাতির আবদার ঠেলতে পারলেন না, হুকুম দিলেন,
শাল কাঠের বড় একটা পিঞ্জরা বানাও, তার সামনে একটা আর পিছনে একটা কামরা থাকবে, জৈসা কলকাতা কে চিড়িয়াখানা মে আছে। মোটা মোটা শিক লাগানো হবে, দুই কামরার মাঝে একটা ফাটক থাকবে। ছাদ সে জাঞ্জির টানলে ফাটক খুলবে, তখন বাঘ কামরা বদল করতে পারবে।
দুদিনের মধ্যেই খাঁচা তৈরি হয়ে গেল। তাতে বাঘকে পোড়া হলো। দেখাশোনার ভার আকলু খাঁর ওপর পড়ল। সে তার মনিবকে বললে,
হুজুর, আমাদের যে বাঙালি ডাক্তারবাবু আছেন তিনি বলেছেন আলিপুরের চিড়িয়াখানায় প্রত্যেক বাঘকে তিন দিন অন্তর সাত সের ঘোড়ার মাংস দেওয়া হয়। এখানে তো মিলবে না, আপনি খাসির মাংসের হুকুম করুন।
রঘুবীর বললেন,
খবরদার, কোন রকম গোস্ত আমার কোঠির এলাকায় ঢুকবে না। এ বাঘের নাম দিয়েছি রাম খেলাওয়ান, ও গোস্ত খাবে না। তবে কিরকম খানা দেওয়া হবে হুজুর? খানে কি কমি है क्या? पूरी कचौड़ी हलवा खिलाओ, चाहे तो दूध पिलाओ, रबड़ी मलाई बर्फी भी खिलाओ।
সুতরাং এইসব পবিত্র খাদ্যেরই ব্যবস্থা হল। রঘুবীর তার লোকজনকে বিশ্বাস করলেন না, নাতিকে সঙ্গে নিয়ে নিজের সামনেই বাঘকে খাওয়াতে এলেন।
বাঘ একবার শুকে পিছনে ফিরে বসল। রঘুবীর বললেন,
এসব জিনিস খাওয়া তো অভ্যেস নেই, নিয়মিত দিয়ে যাও, কিছুদিন বাদ ঠিক খেতে শিখবে।
দুদিন অন্তর রামখেলনকে নৈবেদ্য সাজিয়ে দেওয়া হতে লাগল, কিন্তু একটু দুধ আর মালাই ছাড়া সে কিছুই খায় না। পুরি কচুরি প্যাড়া ইত্যাদি সবই আকলু খাঁ আর অন্যান্য চাকরদের জঠরে যেতে লাগল। মানুষকে যদি খাবার না দিয়ে শুধু ঘাস দেওয়া হয় তবে খিদের তাড়নায় সে ঘাসই খাবে। রামখেলাওনও অবশেষে পুরি কচুরি প্যাড়া প্রভৃতি সাত্ত্বিক খাদ্য খেতে শুরু করল। চৌধুরী রঘুবীর সিংয়ের একটা দাতব্য দাবাখানা আছে। ডাক্তার কালীচরণ পাল তার অধ্যক্ষ। মনিবের আদেশে কালীবাবু রোজই একবার করে বাঘটিকে দেখেন। তিনি জন্তুর ডাক্তার নন, তবুও বুঝতে দেরি হলো না যে রামখেলোয়ানের গতিক ভালো নয়। তার পেট মোটা হচ্ছে, কিন্তু ফুর্তি নেই, ঝিমিয়ে আছে। কালীবাবু ডায়াগনোসিস করে রঘুবীরের কাছে এলেন। রঘুবীর প্রশ্ন করলেন,
কা খবর ডাক্তার সাহেব, রাম খেলাওয়ান মজে মে তো হ্যায় না?
কালীবাবু বললেন,
না চৌধুরীজি, ও মোটেই ভালো নেই, ওর ডায়াবেটিস হয়েছে।
আয়, ভালো ভালো জিনিসই তো ওকে খেতে দিচ্ছে, আমি যা খাই বাঘও তো তাই খাচ্ছে।
কিন্তু কি জানেন চৌধুরী মশাই, বাঘ হলো কার্নিভোরাস গোস্তখোর জানোয়ার। কার্বোহাইড্রেট খাদ্য ওর সহ্যই হচ্ছে না, গ্লুকোজ হয়েই বেরিয়ে যাচ্ছে। রোজ তিনবার ইনসুলিন দেওয়া দরকার, কিন্তু দেবে কে?
কি বলছো ডাক্তার, কিছুই তো বুঝতে পারছি না। তুমি বাঘের ইলাজ করতে না পারো তো পাটনা সে বড় ডাক্তার বুলাও।
আপনি ইচ্ছে করলে বড় ডাক্তার আনতেই পারেন, কিন্তু কেউ কিছু করতেই পারবে না। ছাগল যেমন মাংস হজম করতে পারে না, বাঘও তেমনি পুরি কচুরি হজম করতে পারে না। ওকে যদি বাঁচাতে চান তবে মাংসেরই ব্যবস্থা করুন।
রঘুবীর সিং একটু চিন্তিত হয়ে বললেন,
বড়ি মুশকিল কা বাত। আচ্ছা, কাল আমার গুরু মহারাজ রাম ভরসেজি আসছে, তো তিনি কি বলেন একবার দেখা যাক।
গুরু মহারাজ এলেন। রঘুবীর তাকে বাঘ দেখাতে নিয়ে গেলেন। ডাক্তার কালীবাবুও সঙ্গে গেলেন। রামভরসাজি খাঁচার সামনে দাঁড়িয়ে বাঘকে প্রশ্ন করলেন।
का बेटा राम खिलावन, का हुआ है तेरे को?
বাঘ মৃদু স্বরে উত্তর দিলে। রামভরসাজি বললে,
समझ लिया, अरे ये तो बहुत मामूली बीमारी है, बीरा हुआ है इसको।
কালীবাবু বললেন,
বিরহা? ও আবার কীরকম ব্যারাম?
का डॉक्टर साहब आप नहीं समझे, बाघ बाघिनी मांगता है।
কালীবাবু বললেন,
ও, বাঘের বিরহ হয়েছে তাই ঝিমিয়ে আছে। তবে চট করে একটা বাঘিনীর জোগাড় করুন।
চৌধুরী রঘুবীর সিংয়ের লোকবল অর্থবল প্রচুর। তিন দিনের মধ্যে একটা তরুণী বাঘিনী ধরা পড়ল। রামভরসেজি তার নাম রাখলেন রামপিয়ারি। বিধান দিলেন আলাদা পিঁজরায় রেখে বাঘিনীকে পুরি কচুরি ইত্যাদি খেতে দেওয়া হোক। যখন নিরামিষ ভোজনে অভ্যস্ত হবে, যখন বাঘ বাঘিনী দুজনেই সাত্ত্বিক স্বভাব পাবে, তখন পুরুত থেকে বিয়ে দিয়ে এক খাঁচায় রাখবে। খিদের জ্বালায় বাঘিনীও ক্রমশ পুরি কচুরি প্যাড়া ইত্যাদি খেতে আরম্ভ করল। সাত্ত্বিক আহারের ফলে বাঘের যেসব উপসর্গ দেখা দিয়েছিল বাঘিনীরও তাই দেখা গেল। তখন রামভরত স্বামীর উপদেশে ঘটা করে বিয়ে দেওয়ার আয়োজন হল। ঢোল বাজল, পুরোহিত মিশ্রাজি মন্ত্র পাঠ করলেন। তবে দুই থাবা এক করে দেওয়ার সাহস তার হল না। বাঘবাঘিনী বাসের জন্য একটা খাঁচা ফুল দিয়ে সাজিয়ে তার মধ্যে বড় বড় বারকোষে নানা প্রকার খাদ্য সামগ্রী এবং কর্পূর, ছোয়াড়া, নারকেল কুচি প্রভৃতি মাঙ্গল্য দ্রব্য রাখা হলো। বিবাহ সভায় রঘুবীর সিং ও তার আত্মীয় স্বজন, রামভরসেজি, কালীবাবু, আকলু খাঁ এবং আরও বিস্তর লোক উপস্থিত ছিলেন। সকলে আশা করলেন যে এইবারে এদের মেজাজ ভালো থাকবে, খাদ্য হজম হবে, দুটিতে মিলেমিশে সুখে ঘরকন্না করবে। বরকনের শুভদৃষ্টি কেমন হয় তা দেখার জন্য সকলে আগ্রহ নিয়ে বসেছিলেন। শুভ মুহূর্তে শাঁখ বেজে উঠল। আকলু খাঁ কপাট টেনে নবদম্পতিকে এক খাঁচায় পুরে দিল। ফ্রয়েডের শিষ্যরা যাই বলুন, প্রাণীর আদিম প্রেরণা ক্ষুৎ পিপাসা। রামখেলাওন ও রামপিয়ারি হিংস্র সাপত। নামের আগে রামযোগ করে এবং অনেকদিন নিরামিষ খাইয়েও তাদের স্বভাব বদলানো যায়নি। চার চক্ষুর মিলন হওয়া মাত্রই আমিষ ভক্ষু দুই প্রাণীর ক্যানিব্যাল প্রবৃত্তি জেগে উঠল। প্রচণ্ড গর্জন করে তারা একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়ল এবং পরস্পরের সামনের বাঁ পায়ে কামড় দিয়ে এক এক গ্রাস মাংস তুলে নিল। বাঘের গর্জন, রক্তের স্রোত, মানুষের চিৎকার, লালু লালের কান্না, সমস্ত মিলে সেই বিবাহ সভায় হুলুস্থুলুস পড়ে গেল। রঘুবীরের আদেশে আকলু খাঁ একটা জ্বলন্ত মশালের খোঁচা দিয়ে কোনো রকমে বাঘ দুটোকে তফাত করে তাদের নিজের নিজের খাঁচায় পুরে দিলেন। রামভরসীজি মহারাজ বললেন, এই দুই জীব নাকি পূর্বজন্মে পাপ করেছিল, তাই এই দশা হয়েছে। এদের চরিত্র দুরস্ত হতে আরও চুরাশি জন্ম লাগবে। রঘুবীর সিং জিজ্ঞাসা করলেন,
ডাক্তার সাহেব, এখন কি করা উচিত?
কালীবাবু বললেন,
চৌধুরীজি, আপনি চেষ্টার ত্রুটি করেননি, কিন্তু এরা যখন সাত্ত্বিক হলোই না, তখন আর দেরি না করে এদের আলিপুরেই পাঠিয়ে দিন।
তারপর যোগিন আমাকে বললে,
রঘুবীর সিং বাঘ দুটিকে বিদায় করতে রাজি হলো। কালীবাবুর সঙ্গে আমার পরিচয় ছিল, তিনি সমস্ত ঘটনা জানিয়ে আমাকে একটি চিঠি লিখলেন। জিজ্ঞাসা করলেন আলিপুর জু এই বাঘ দুটিকে রাখবে কিনা। খোড়া বাঘ শুনে ট্রাস্টিরা প্রথমে একটু খুঁতখুত করলেন, কিন্তু রঘুবীর সিং দিলদারিয়া লোক, বাঘ দম্পতির যৌতুকস্বরূপ হাজার এক টাকার চেক আগাম পাঠিয়ে দিলেন। আর কোনো আপত্তি হলো না। রাম খেলাওয়ান আর রাম পেয়ারি কালীবাবুর সঙ্গে এসে আমাদের এখানে ভর্তি হলো। এখন মোটের উপর ভালোই আছে, তবে অনেক দিন সাত্ত্বিক আহারের ফলে ওদের প্যানক্রিয়াস ড্যামেজ হয়েছে, হজম শক্তিও কমে গেছে, মেজাজ খিটখিটে হয়েছে, স্বামী স্ত্রীর মোটেও বনে না।
শুনছিলেন রাজশেখর বসু ওরফে পরশুরাম রচিত গল্প নিরামিষাশী বাঘ। আজকের গল্পে যোগিন মুখুজ্জের চরিত্রে রিপন, কালীচরণ পালের চরিত্রে শোভন, রঘুবীর সিং, আকলু খাঁ, রামভরসেজি এবং কথকের চরিত্রে অমিত। আজকের গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের গল্প পাঠ আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের গল্পে। ধন্যবাদ।